Costao হল 1990 দশকে গোয়ায় কর্মরত সৎ কাস্টমস অফিসার costao ফার্নান্ডেজের জীবনী ভিত্তিক এক crimedrama. তিনি সোনা পাচারকারী একটি সিন্ডিকেট ধরতে গিয়ে নানা চ্যালেঞ্জ ও পেছনে ক্ষমতাশালী শক্তির বিরুদ্ধে লড়াই করেন। শেষে শাস্ত্রবাইককে ফাঁসিয়ে দেওয়া হয় এবং সেই লড়াই নিয়ে যায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। NawazuddinSiddiqui তার চরিত্রে নির্ভয়ে বিশ্বাসযোগ্য অভিনয় ছড়িয়ে দেন। বড় কোনো দৃশ্যে অতিরিক্ত নাটকীয় নয়, বরং বক্তব্য, আবেগ এবং শরীরী ভাষাই তাকে শক্তিশালী করে তোলে। তার উপস্থিতি ছবির সেরা অংশ হতে পারে। গগনদেব রিয়ার সিবিআই অফিসার চরিত্রে কিছুটা উপস্থিতি আছে, তবে তা খুব বেশি জোরালো নয়। কিশোর কুমারজি যারা খলচরিত্রে আছেন, তাঁদের অভিনয়ে তেমন ভয় বা ঝুঁকি দেখাতে পারেননি। শিশুকাণ্ড পরিচ্ছন্ন উপস্থাপিত হলেও গোটা গল্পে অভিনয়ের মাত্রা যথেষ্ট গভীরতা পায়নি। লেখক ও পরিচালক ভাবেশ মান্ডালিয়া, মেঘনাথ শ্রীবাস্তব, সেজাল শাহ গল্পের উপস্থাপনা পুরনো প্রজন্মের থ্রিলার ঢঙে, যা আজকের দর্শকদের উৎসাহ জাগায় না। কাহিনী অনেকটা ক্লিশে স্টাইল অনুসরণ করে, যেখানে নতুনত্ব বা নাটকীয় মোড় নেই। অনেক দিক থেকে গল্প আগের যুগের সিনেমার মতো একটি নীরব উন্নয়নশীল তথ্য ভাণ্ডার হিসেবে দেখা যায়, যা ওটিটি মঞ্চে সহজেই ভুলে যাওয়ার উপযোগী। এটা এমন এক ছবি যা দেখা যায় না, কিন্তু কিছু নতুনভাবে দেখার আনন্দ দেয় না। যদিও সিদ্দিকীর অভিনয় প্রভাবশালী, গল্পের আকর্ষণ কম হওয়ায় ছবির সামগ্রিক প্রভাব দুর্বল হয়। আজকের দর্শকদের প্রত্যাশা যেমন গভীর গল্প, ন্যারেটিভ শৈলী এবং নতুন দৃষ্টিভঙ্গি, costao সেসব পূরণে ব্যর্থ হয়। এটি প্রযুক্তিগতভাবে নির্বেশনীয় নয়, বরং আনইন্সপায়ার্ড এক সাহিত্যমূলক অভিজ্ঞতা। সাধারণত যদি আপনি নওয়াজুদ্দিন সিদ্দিকীর একজন অনুরাগী হন এবং একটি সাহসী তবে খুব গভীর নয় জীবনীমূলক গল্প দেখতে চান, এটি দেখতে পারেন। কিন্তু যদি আপনি খুঁজছেন এমন কোনো সিনেমা যা শৈল্পিক এবং কাহিনীর দিক থেকে সত্যিই নতুন কিছু তুলে ধরে, তাহলে costao আপনার প্রত্যাশা পূরণে সক্ষম নাও হতে পারে। পিঙ্কভিলা এটিকে বীরের হিন্দি ওটিটি আনন্দের অন্যতম বলে প্রশংসা করেছে এবং নওয়াজুদ্দিন সিদ্দিকীর বাস্তবসম্মত চিত্রায়নের প্রশংসা করেছে। ফার্স্ট পোস্ট এটিকে একটি আনন্দদায়ক চলচ্চিত্র এবং সিদ্দিকীর দুর্দান্ত অভিনয় বলেও অভিহিত করেছে, এর সংযত গল্প বলা এবং বাস্তব ঘটনার সৎ চিত্রায়নের কথা উল্লেখ করে। নিউজ 9 লাইভ এটিকে একটি আবেগ, দুর্নীতি এবং নওয়াজুদ্দিন সিদ্দিকীর প্রতিভার একটি শক্তিশালী মিশ্রণ হিসেবে বর্ণনা করেছে, তার স্তরিত, সংযত এবং গভীরভাবে প্রভাবিত করার মতো অভিনয়ের ওপর জোর দিয়েছে। মানি কন্ট্রোল এটিকে একটি ধারালো, আকর্ষণীয় বাস্তব জীবনের নাটক হিসেবে খুঁজে পেয়েছিল, যেখানে সিদ্দিকী তার সেরা ফর্মে ছিলেন। ওটিটি প্লে এটিকে 4.5/5 রেটিং দিয়েছে। সিদ্দিকী।